আমরা উলিপুর ধামশ্রেণী পালপাড়া থেকে এসেছি এখানে পুণ্য তীর্থস্থান করতে, স্নান করতে। হ্যাঁ, স্নান করছি। আমরা মায়ের কাছে আরাধনা করছি যেন সুস্থ সবলভাবে সবাই শান্তিতে থাকতে পারে, বিশ্ব শান্তিকল্পে যেন আমরা সুন্দরভাবে বসবাস করতে পারি।
গতবারের চেয়ে এবারকার মেলা সুষ্ঠুভাবে হয়েছে এবং কোথাও কোনো দুর্ঘটনা হয় নাই। আমাদের সুন্দরভাবে পরিচালনা হয়েছে।
অষ্টমী স্নানে দূর দূরান্ত থেকে যেসব পুণ্যার্থীরা অষ্টমী স্নানে স্নান করতে আসে, আমরা পুরোহিত হিসাবে গঙ্গা স্নান করাই এবং তর্পণও করাই। সে সঙ্গে যাদের পিতামাতা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন গত হয়েছেন, মানে মারা গিয়েছেন, তাদের উদ্দেশ্যে আমরা পিণ্ড দান করে থাকি। তাদের আত্মার শান্তিকল্পে এখানে গঙ্গার ধারে পিণ্ড দেওয়া হয়। আমরা পুরোহিতরা তাদেরকে পিণ্ড দান করিয়ে থাকি। বিভিন্ন পূজা অর্চনার মাধ্যমে, রাধাকৃষ্ণ গোবিন্দর পূজা অর্চনার মাধ্যমে, শিব পূজার মাধ্যমে, গঙ্গা দেবীর পূজা অর্চনার মাধ্যমে, সর্বশেষে সূর্যদেবের পূজা অর্চনার মাধ্যমে এই অষ্টমী স্নান মেলায় অষ্টমী স্নান এবং পূজা করা হয়ে থাকে।
আমি আমার ফ্যামিলি সহ এখানে এসেছি। এখানে আমার মা আছে, বোন আছে, ইয়ে আছে, সবাই আছে। আমরা এখানে মূলত আমরা আসি হলো এখানে তীর্থ করতে। তীর্থস্থান হিসেবে আমরা এই ব্রহ্মপুত্র নদী প্রতি বছর আসি স্নান করতে। এখানে মূলত আমরা আসি পিতামাতার কর্ম করার জন্য। পিতামাতার উদ্দেশ্যে আমরা কর্ম করার জন্য এখানে আসি। তো অনুষ্ঠান মোটামুটি ভালো হচ্ছে, মেলাও ভালো হচ্ছে, দেখা যাচ্ছে পরিবেশ ভালো আছে, সব দিক থেকে ভালো মনে হচ্ছে। কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি এই পর্যন্ত, আমার জানা মতে এখনো কোনো ঘটনা এরকম আমার চোখে পড়েনি।
উন্নত আছে, মানে কোনো গ্যাঞ্জাম নাই, রাস্তাঘাটে কোনো আবার ইলে কোনো ধরাধরি বা কোনো কিছু ইলে নাই, মানে মেলাতেও কোনো গন্ডগোল নাই, মেলাতে কোনো ভালো, হ্যাঁ, মেলাও কোনো গ্যাঞ্জাম নাই, ভালো আছে।
করোনার 2 বছর আর কি বন্ধ ছিল। যাই হোক, গত বছর ভালো হয়েছে, এবছরও আর কি অনেক ভালো আর কি, অনেক পুণ্যার্থীরা আসছে, তা নির্বিঘ্নে সবাই স্নান করতেছে, কোথাও কোনো সমস্যা নেই, রাস্তাঘাটে কোনো সমস্যা হয়নি এবং পরিবেশ পরিস্থিতি সব আইন শৃঙ্খলা পরিস্থিতি সব কিছুই ভালো আর কি।
এবারের তুলনায় এবারে এখানকার পরিবেশ মোটামুটি ভালোই আছে। তবে একটুই খারাপ লাগছে কি আমার, যে পর্দা মা বোনেরা যে স্নান করি অপর টাইপের ছিল না, বুঝেন নাই, এটুকু।